আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে ছোট চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি রান্না করে নেওয়ার একটি সহজ রেসিপি। এই রান্নাটি কিন্তু খেতে সত্যিই খুব অসাধারণ আর টেস্টি হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ছোট চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি রান্না করে নেওয়ার সহজ এই রেসিপিটি। আলু দিয়ে ছোট চিংড়ি মাছটা ভাজি করে নেওয়ার জন্য এখানে আমি আগেই মাছগুলিকে বেছে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি আর নিয়েছি কিছু আলু কুচি করে কেটে। রান্নাতে আমি আর যা যা উপকরণ ব্যবহার করছি তা আমি রান্নার সময় এক এক করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একটি পাত্রে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তাতে দিয়ে নিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর একটি ছোট সাইজের রসুন কুচি। দিয়ে নিচ্ছি 6-7টি ফালি করে নেওয়া কাঁচামরিচ। এবার শুকনো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, আদা বাটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবার সবগুলো মশলাকে একসাথে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এবার এই কষানো মশলাটার মধ্যেই দিয়ে নিচ্ছি ছোট চিংড়ি মাছগুলিকে। এবার এই মশলার সাথে মাছগুলিকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাছ থেকে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পরে। এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি কুচি করে রাখা আলুটাকে। নেড়ে চেড়ে আলুটাকে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলু আর মাছটাকে একসাথে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে আলু আর মাছটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসার জন্য অপেক্ষা করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব রান্নাটি পুরোপুরিভাবে হয়ে আসার জন্য। ফিরে আসলাম 15 মিনিট পরে। দেখুন পানিটা শুকিয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে গেছে। রান্নার এ পর্যায়ে আমি এখন এখানে দিয়ে নেব 4-5টি কাঁচামরিচ।
মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি আর দিয়ে নিচ্ছি কিছুটা ধনে পাতা। এখন ঢাকনা দিয়ে আরও 2 মিনিট অপেক্ষা করব, তারপরে এটাকে নামিয়ে নেব। তো দেখুন, তৈরি করে ফেললাম আজকের এই ছোট চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি রান্না। গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে এটা কিন্তু খেতে সত্যি ভীষণ মজাদার। আপনারা একবার আমার এই রেসিপি ফলো করে ছোট চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি রান্না করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।